গাইস, আমরা চলে আসছি লেক টাহো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের Summer Vacation-এর ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আমরা যেদিন রওনা দিই সেদিন হচ্ছে রবিবার রাত ছিল। তো রবিবার অনেক ভোরবেলা আর কি আমরা রওনা দিই, কিছু কারণের জন্য আমাদের একটু লেট হয়ে যায়। আর আমাদের স্বাধীনতা অর্জন করেছি সেদিনই, এত বেশি খুশি ছিলাম। এই যে এখন আমরা সব ব্যাগ ট্যাগ প্যাক করলাম, সব কিছু নিলাম। এত কিছু রেডি করা লাগে, মানে কি বলবো আর। আমরা 3 দিনের জন্য যাচ্ছি একটা জায়গায়, মনে হচ্ছে যে একদম মানে সংসার ছেড়ে চলে যাচ্ছি, এত কিছু নিতে হয়েছে। আর আমি অনেক বেশি এক্সাইটেড এবার।
সো আমি অনেক বেশি এক্সাইটেড, এত দূরে যাচ্ছি ফার্স্ট টাইম। আমরা তো এত দূরে কোথাও লং ড্রাইভে যাইনি, লাস্ট গিয়েছি মেবি ইউসমিথ পার্কে। সো এটা হচ্ছে তারপরে নেক্সট ট্রিপ। সো ইনশাল্লাহ মনে হয় ভালো হবে। সব কিছু গুছাই ফেলছি, খাওয়া দাওয়া প্যাক করে ফেলছি। সো এখন আমরা বের হবো একটু পরে। রাতুল সব কিছু আর কি আগে গাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ আমি একা পারবো না।
সো গাইস, এখন বাজে রাত 3টার মতো। আমরা এখন ইনশাআল্লাহ রওনা দিচ্ছি লেক টাহোর উদ্দেশ্যে। ওই দিনের রাতটা ছিল আমার জন্য অনেক খুশির একটা রাত। বাংলাদেশে সেদিন দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করে। সো অনেক খুশির মন নিয়ে আমরা এবার যাচ্ছি লেক টাহোর উদ্দেশ্যে। বিসমিল্লাহ করে রওনা দিয়ে দিলাম। আমাদের একটু লেট হয়ে গিয়েছে আর রওনা দিতে দিতে আর এখন ঘোর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আমি জাস্ট কতক্ষণ পর পর আর কি ঘুম থেকে উঠে ক্লিপ নিচ্ছিলাম। আমি আসলে এক ঘুমে একদম সানরাইজের সময় উঠেছিলাম। এখন বাজে হচ্ছে 5টা 38-এর মতো। তো এখনই সানরাইজটা হচ্ছিল। তো হঠাৎ ঘুম ভেঙে দেখলাম যে সানরাইজ হচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই। এত সুন্দর সিনারি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখে তো মনটাই ভরে গিয়েছে। আমাদের লস অ্যাঞ্জেলস থেকে লেক টাহো ড্রাইভ করে যেতে লাগবে 7 ঘন্টার মতো সময়।
হ্যালো গাইস, একটা লম্বা ঘুম দেওয়ার পর উঠলাম। Ratul still he is driving. এই যে রাতুল, সে হাই। এই যে এদিকে দেখো, সে এখনো তার ফুল এনার্জি নিয়ে ড্রাইভ করে যাচ্ছে। আমি আমার স্কুইশ মেলো নিয়ে চলে আসছি, এটা নিয়েই যাচ্ছি আমি এখন। এখনো 4 ঘন্টার মতো লাগবে সময়, অনেক লম্বা পথ।
এখানে যাওয়ার পথে একটা গরুর ফার্ম ছিল, এখানে সব জায়গায় গরু আর গরু দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর পিছনের পাহাড়টা এত সুন্দর, মানে অসম্ভব রকমের সুন্দর। জানি না ভিডিওতে কেমন আসে, বাট আমি চোখে দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর রাস্তা, এত সুন্দর সিনারি, মনটা সেদিন অনেক খুশি লাগছিল। কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা যেই উদ্দেশ্যে আন্দোলনটা করেছে বা তারপরে যেই উদ্দেশ্য ছিল সব কিছুই আল্লাহ পূরণ করেছে। আল্লাহ আমাদের লাখো লাখো মানুষের দোয়া কবুল করেছে, দেশ স্বাধীন হয়েছে, আবার হাসিনার পতন হয়েছে। সো আমরা এতে অনেক বেশি খুশি। যারা যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের সবাইকে বেহেশতে নসিব করুক, এই দোয়া। আমরা তো আর কিছুই করতে পারবো না তাদের জন্য, শুধু দোয়া ছাড়া। সো আমরা আমাদের মন থেকে অনেক অনেক বেশি দোয়া করি। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, এবং তোমরা আমাদের সবাইকে দেখছো যে আমরা পেরেছি, আমরা আসলেই বাঙালি জাতি, যা চাই মন থেকে তা অবশ্যই পেরে থাকি। এখন আমরা বলতে গেলে চলে এসেছি প্রায় লেক টাহো, আর 1 ঘন্টার মতো সময় লাগবে। সো এই রাস্তাটুকু অনেক বেশি সুন্দর, আর আমরা একদম যাচ্ছি 7000 ফিট উপরে। রাস্তাটা পাহাড়ের রাস্তা, বাট একদম সরু রাস্তা।
চলে এসেছি আমরা লেক টাহোতে। এখন যাচ্ছি আমরা আমাদের হোটেলের দিকে। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর হোটেল রয়েছে, দেখে মনে হচ্ছে যে কক্সবাজারের হোটেল। আর পিছনে খুবই সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি লেক টাহোতে। এখন আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। আমরা যে হোটেলটা বুক করেছি সেটা হচ্ছে ট্রাভেল ইন। এটা হোটেল না, এটা মেবি মোটেল টাইপের, তাই না? It's a small motel, but we love it. অনেক সুন্দর ওয়েদার এখন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত গরম না। আমার অনেক বেশি ভালো লাগতেছে, মনটা অনেক খুশি লাগতেছে। রাতুল, তোমার কেমন লাগতেছে?
সুন্দর এলাকা।
খুবই সুন্দর, like you.
Weather is nice.
Yeah. Guys, আমরা চলে আসছি লেক টাহোতে। সো আমাদের চেকিং টাইম হচ্ছে 3টা বাজে। আমরা অনেক আর্লি আসছি, অনেক দেরি করে রওনা দিয়েও অনেক আর্লি আসছি, but I am so glad. আমি অনেক বেশি খুশি, আমার দেশের জন্য অনেক অনেক হ্যাপি। আজকে স্বাধীনভাবে স্বাধীনভাবে এনজয় করবো আমরা, কি বলো রাতুল?
Yes.
I'm so happy.
আমরা ম্যাকডোনাল্ডসে আসছি এখন, এখান থেকে কিছু একটু খাবো আর রেস্টরুমটা ইউজ করব, কারণ আমাদের হোটেলটা এখনো চেকিংয়ের সময় হয়নি, একটু সময় বাকি আছে। তো আমরা এখানে আগে আসছি। অনেক মানুষ আর খুবই সুন্দর বাইরের দিক থেকে ভিউটা। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আমরা ফিশ ফিলে নিয়েছি আর ফ্রাইস, রাতুলের জন্য কফি। বেচারা সে অনেকক্ষণ ড্রাইভিং করে আসছে, তার জন্য তো এই কফিটা মাস্ট। খাও রাতুল, কফি না নাও আগে। আর বাইরে খুব সুন্দর একটা ভিউ। হ্যালো গাইস, আমরা এখন আসি এলডোরাডো বেতে। এটা জাস্ট আমাদের হোটেল থেকে জাস্ট 5 মিনিটস হবে। এত সুন্দর জায়গা, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাইতে চাই। আমি আর রাতুল রেডি। হ্যাঁ, Hi guys, happy Independence Day. Look at the view guys, এত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত ভালো লাগতেছে। এখানে অনেক মানুষ আর পানির কালারটা, লেকের কালারটা জাস্ট ওয়াও। এটা লেক নাকি beach Ratul? This is mix.
Mix. Lake slash beach.
আরে কাঠবিড়ালি।
এটা বেসিক্যালি হচ্ছে অনেক বড় একটা লেক, আর এই লেকটার নাম হচ্ছে লেক টাহো। লেক টাহোর হচ্ছে এক একটা পয়েন্টে হচ্ছে এক এক ধরনের ভিউ পাওয়া যায়। আর আমরা এখন যে জায়গাটায় রয়েছি এটা আমাদের মোটেল থেকে একদমই কাছে, তো ভাবলাম চেকিং করার আগে আমরা এই জায়গা থেকে ঘুরে আসি।
আমরা খুবই সুন্দর একটা জায়গায় এখন আসছি। এত সুন্দর পানির কালার, তিনটা কালারের শেড দেখা যাইতেছে এখান থেকে। তো আমরা এখন এদিক দিয়ে নিচে নামবো, এদিক দিয়ে নামবো রাতুল?
Yes.
অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর জায়গা, আর গরম কম, অনেক সুন্দর বাতাস, অনেক মানে প্রচন্ড পরিমাণে রোদ, বাট গরম লাগতেছে না কারণ ঠান্ডা বাতাস আছে। আসলে তো ভিডিও করতে করতে। So this is our room. এই হচ্ছে আমাদের ছোট্টখাটো একটা রুম 2 দিনের জন্য, ছিমছাম গোছানো, ফ্রিজ আছে, ওভেন আছে, মাইক্রো ওভেন, এখানে ফ্যান দেওয়া, দেন এখানে আরেকটা সেকশন, কফি মেশিন আছে। আমরা আমাদের লাগেজ টাগেজ এখানে রেখেছি। আর এই হচ্ছে রেস্টরুম, রেস্টরুমটাও সুন্দর, clean, neat and clean. So I like that. Guys, আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন আরেকটা লোকেশনে যাচ্ছি। আমাদের হোটেলে চেকিং করলাম, দেন একটু রেস্ট নিলাম, এখন রেডি হয়ে আরেকটা লোকেশনে যাচ্ছি। সো অনেক রোদ, আমি আগে গাড়ির ভিতরে ঢুকি। My goodness, too much রোদ।
চলে এসেছি আমরা জায়গাটাতে। অনেক সুন্দর রাস্তা আর অনেক ভয়ানকও রাস্তাটা, একদম পাহাড়ের উপরে। এখন বাজে বিকাল 5টার মতো, অনেক রোদ। ওয়াও, সুবহানাল্লাহ, কত সুন্দর। সামনে যাবা?
হ্যাঁ।
Wow, look at the view guys. এই সেই লেকটা।
আমরা এখন যে জায়গাটিতে এসেছি সেটা হচ্ছে এমারাল্ড বে। এটা হচ্ছে আমাদের মোটেল থেকে মাত্র 20 মিনিটসের দূরে। আর এই জায়গায় হচ্ছে তিনটা পয়েন্ট রয়েছে, তিন জায়গায় আপনারা নেমে ছবি টবি তুলতে পারবেন।
অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, এত সুন্দর মাশাআল্লাহ, কি বলো আরজুন?
I like it. আমার মনে আছে আমার ওই যে পিরামিডে গেছি একালে লাল পরে।
হ্যাঁ হ্যাঁ, পিরামিড লেকে সেম সেম কালারের আউটফিট পরছিলাম আর সেম কালারের পানির কালারও ছিল। Wow, looking like a wow. এখান থেকে বেশি সুন্দর। তুমি সামনে এসো, তুমি কারে হাই দাও সব।
এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এমারাল্ড বে পার্কের রাস্তা। তো যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, আসার সময় ভিডিও করছি। এটার হচ্ছে দুই সাইডেই লেক ছিল আর মিডল দিয়ে হচ্ছে রাস্তা ছিল। এত সুন্দর রাস্তা, রাস্তাগুলো একদম সমতল ছিল, কোনো আঁকা বাঁকা ছিল না। তো যারা এখানে কাজ করেছে অনেক সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবেই কাজ করেছে।
আমরা এখন গাড়িতে একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। আমি বাসা থেকে ডিম টোস্ট করে নিয়ে আসছিলাম।
তো ওইটা এখন খেয়ে নিব। আর একটু পরে হচ্ছে গিয়ে সানসেট দেখার জন্য আর কি বিচের সামনে আর কি নামবো। আমরা অলরেডি চলে আসছি, অনেক রোদ দেখে এখন পর্যন্ত নামতেছি না, একটু পরে নামবো। তো অনেক বেশি ক্ষুধা লাগছে, তো এখন স্ন্যাক্সটা খেয়ে নিচ্ছি।
সানসেট হওয়ার এখনও কিছু সময় বাকি, তো ভাবলাম এটার সামনে একটা স্টারবাকস রয়েছে, কেননা স্টারবাকসে ঘুরে আসি। তো আমরা এখন এসেছি স্টারবাকসে, আর আমার সবচেয়ে ফেভারিট ড্রিঙ্ক মোকা ফ্র্যাপুচিনো নিয়েছে, আর রাতুল রাতুলের কিনে একটা ড্রিঙ্ক নিয়েছে। তো তারপরে হচ্ছে এই যে সানসেট অলরেডি হয়ে গেছে, ওইটার আর ভিডিও করতে পারিনি। তো এই ছিল আজকের প্রথম দিনের আমাদের লেক টাহোর ঘোরাঘুরির ভিডিও। নেক্সট দিন আমরা কি কি করেছি সব নিয়ে থাকবে নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।